যে সমস্ত বন্ধুরা বাজি টু বাজি গেম প্লে করতে ভালোবাসেন, সেই সমস্ত বন্ধুরা সোমবারের দিনে এক নম্বর বাজিতে প্লে করবেন number one, number two, number seven, number nine. এক নম্বর বাজিতেই এই চারটি সংখ্যা আপনারা প্লে করবেন। দু নম্বর বাজিতে প্লে করবেন number one, number three, number five, number nine. আপনি যদি এখনও পর্যন্ত আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে আপনি আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল অপশানে ক্লিক করে দিন, যাতে করে আমাদের ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। তিন নম্বর বাজিতে প্লে করবেন number two, number six, number seven, number nine. তিন নম্বর বাজিতেই আপনি আমাদের দেওয়া এই চারটি সংখ্যা প্লে করবেন। চার নম্বর বাজিতে প্লে করবেন number two, number three, number four, number five. যে সমস্ত বন্ধুরা আমাদের দেওয়া এই বাজি টু বাজি গেমটি প্লে করবেন, সে সমস্ত বন্ধুদেরকে বলা হচ্ছে যে এই গেমটি ওয়ান টাইম পাস হলেই এই বাজি টু বাজি গেমটি নিয়ে খেলা স্টপ করে দেবেন। তো চলুন পরের গেম। আপনি যদি এক থেকে ছয় বাজি অবধি শুধুমাত্র তিনটে করে সংখ্যা নিয়ে রোলিং গেম প্লে করতে ভালোবাসেন, তবে আপনি সোমবারের দিনে এক থেকে ছয় বাজি অবধি রোলিং করবেন number six, number seven, number eight আপনি প্লে করবেন, আপনার গেম হান্ড্রেড পারসেন্ট পাস করবে। তো চলুন বন্ধুরা, দেখে নিয়ে যাক পরের গেম আপনি কি প্লে করবেন। এক থেকে আট বাজি অবধি রোলিং করবেন নাম্বার ফোর, নাম্বার নাইন। যদি আপনি দুটি করে সংখ্যা নিয়ে রোলিং গেম প্লে করতে ভালোবাসেন, তাহলে আপনি আমাদের দেওয়া নাম্বার ফোর আর নাম্বার নাইন নিয়ে এক থেকে আট বাজি অবধি রোলিং করবেন। তো চলুন বন্ধুরা, পরের গেম দেখে নেওয়া যাক স্ক্রিনে। এক থেকে চার বাজির যে মহা ধামাকাদার ফোর ডিজিট রোলিং গেমটা রাখা হয়েছে বন্ধুদের জন্য স্ক্রিনে সোমবারের দিনে, তা হলো number two, number three, number four, number five. আমাদের দেওয়া এই চারটি সংখ্যা নিয়ে আপনি এক থেকে চার বাজি অবধি রোলিং করবেন। আমাদের দেওয়া গেম যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন। মনে রাখবেন, আপনার একটি লাইক, একটি কমেন্টে আমাদের ভিডিও বানাতে আরও উৎসাহিত করে তোলে। ধন্যবাদ সবাই।